সারা পৃথিবীতে ইনকামের সবচাইতে বড় মাধ্যম হচ্ছে ব্যবসা। ব্যবসার বিকল্প অন্য কিছু আপনি খুঁজে পাবেন না। হ্যাঁ, চাকরি বা অন্য কোনো সোর্স থাকতে পারে, ওগুলা দিয়ে আপনি ভালো থাকতে পারবেন, কিন্তু প্রকৃত ধনী হতে হলে আপনাকে ব্যবসা শরণাপন্ন হতে হবে। তাহলে আপনি বলতে পারেন যে ভাই, আমার কাছে তো ব্যবসা করার মতো টাকা নেই, চাকরির বিকল্প অন্য কিছু ভাবতে পারি না। আপনার কাছে কত টাকা আছে? 5,000 কিংবা 10,000। পৃথিবীতে অনেক ধনী লোক আছে যারা 5-10 হাজার বা 20-25 হাজার টাকা দিয়েই শুরু করেছে। তারা কিন্তু অট্টালিকা তৈরি করেছে, টাকার পাহাড় তৈরি করেছে। হ্যাঁ, আপনাকে এই জিনিসগুলা মাথায় রাখতে হবে। তাদের ইতিহাসগুলা ঘাটেন, তাদের ইতিহাসগুলা আপনি পড়ে দেখেন যারা যে তারা কোত্থেকে উঠে এসেছে। আমাদের দেশেই ভুরি ভুরি উদাহরণ আছে, আপনি একটু ঘেঁটে দেখে নেবেন। আপনি যদি ওই ইতিহাসগুলো দেখেন, আপনি মনে মনে একটু মোটিভেট হতে পারবেন। কারণ আমার কথায় যদি ভালো না লাগে, তাদের ইতিহাসগুলো জানলে আপনি চিন্তা করবেন যে তারা পারলে আমি কেন পারবো না। মনের ভিতরে জেদ রাখেন। আমি অতি সামান্য পুঁজি দিয়ে করা যায় এমন তিনটি ব্যবসার আইডিয়া বলবো। এইখান থেকে যে কোনো একটা ব্যবসা আপনি করতে পারবেন, দোকানের কোনো প্রয়োজন নাই, ফুটপাতে বসার কোনো দরকার নাই, বাসায় বসে মা বোনরাই মালগুলা প্যাকেট করতে পারবে। আর আপনি যদি লজ্জা বোধ করেন আপনার আশেপাশে বা আপনার মহল্লায় মালগুলা বিক্রি করতে, তাহলে পাশের মহল্লায় চলে যান, মুদি দোকানগুলায় নক করেন। আপনার ব্যবসা শুরুটা হবে একদম ছোট থেকে এবং মুদি দোকান থেকে। আপনার ব্যবসাটা যখন বড় হবে তখন আপনি না হয় শোডাউন করলেন, লোকজন জানাজানি হলো, আপনার লজ্জার ভয়ে বের হতে পারছেন না, তাহলে একটু দূরেই চলে যান। এক নাম্বারে থাকবে পিনাট বার তৈরির ব্যবসা। খুব ভালো একটা ব্যবসা, সিম্পল একটা জিনিস। গুড় অথবা চিনি এবং বাদাম, তেল লাগবে। ওই যেখানে আপনার এই পিনাট বারটা তৈরি করবেন ওইখানে তেল লাগবে। তাহলে এই তিনটা উপকরণ দিয়েই কিন্তু আপনি পিনাট বার তৈরির ব্যবসা শুরু করে দিতে পারেন। খুব ভালো একটা ব্যবসা। সাথে পলি লাগবে ওই বারগুলা প্যাকেট করার জন্য। আপনি গোলাকারও কাটতে পারেন, স্কোয়ার হিসেবেও কাটতে পারেন। আর এই মালগুলা বিক্রি করা কিন্তু খুব সহজ। ভালো মানের গুড় এবং ভালো মানের বাদাম দিয়ে যদি আপনি তৈরি করেন, আপনি খেয়ে দেখবেন যে আপনার মালের মান কত ভালো হয়েছে। তাহলে আপনি যদি পছন্দ করেন, কাস্টমারও পছন্দ করবে। আর সবসময় চেষ্টা করবেন ভালো মাল দেওয়ার জন্য, লাভ একটু কম হলেও, কারণ ভালো মাল দিলে রিপিট কাস্টমার থাকবে, দোকানি আপনার কাছে ওই মালটা দ্বিতীয়বার চাইবে।
চিপস প্যাকেজিং ব্যবসা। আপনি সোয়ারিঘাটের বিভিন্ন দোকান আছে এই কাঁচা চিপসগুলো বিক্রি করে। তাছাড়া আপনি আলু চিপস তৈরি নিজে নিজেই শিখে নিতে পারেন। এগুলা ফ্রাই করে আপনি প্যাকেট আকারে সুন্দর করে পলিপ্যাক করবেন। এরপরে আপনি ওই যে টার্গেট ছোট ছোট, আমি কিন্তু বড় টার্গেট প্রথমেই দিব না, ছোট টার্গেট। আপনি মুদি দোকানে বিক্রি করেন, মহল্লায় মহল্লায় আপনার মুদি দোকানগুলাতে আপনার মাল দিতে থাকেন। দেখবেন যে এক সময় আপনার মালের মান ভালো থাকলে আপনি অনেক জনপ্রিয় হয়ে গেছেন, আপনাকে ফোন দিয়ে দিয়ে মাল নিবে। আর এই চিপসের ব্যবসা করতে হলে আপনার পুঁজি কত টাকা লাগবে? একদম সামান্য, মাত্র 10,000 টাকা পুঁজি হলে এনাফ। যেহেতু আপনার চিপসের কাঁচামাল কিনতে হবে এবং চিপস প্যাকেট করতে হবে, যদি একটা স্টিকার লাগাতে চান প্যাকেটের মধ্যে তাও করতে পারবেন, যদি ব্র্যান্ডেড প্যাকেট পাউচ প্যাকেট করতে চান তাও করতে পারবেন। তবে পাউচ প্যাকেটটা শুরুতে না করলেই ভালো হয়। তারপরে কিছু মশলা মিক্সড করতে হবে চিপসটা স্বাদ বাড়ানোর জন্য। এগুলো কেনার জন্য 10,000 টাকা পুঁজি হলেই আপনার যথেষ্ট। তাহলে এই ব্যবসাটাও আপনার জন্য পারফেক্ট হয়ে গেল। আপনি কিন্তু শুধু চিপসের ব্যবসায়ী থাকবেন না, আরও অন্যান্য ব্যবসা সাথে জড়িত করতে পারবেন। শুরুটা অন্তত করেন, যেহেতু আপনি বলছেন আপনার কাছে পুঁজি সামান্য আছে, তাই পুঁজি সামান্য দিয়ে শুরুটা করেন, ব্যবসার অভ্যাসটা গড়ে তোলেন। ব্যবসার অভ্যাসটা হলে কিন্তু আপনি অনেক কিছুই করতে পারবেন। আর আপনি নিশ্চিন্তে ঘুমাইলেন, দূর আমার কাছে পুঁজি নাই, আমি কি ব্যবসা করব, এইরকম 7-17 চিন্তা করলে কিন্তু জিন্দেগিতেও আপনার ব্যবসা শুরু করতে পারবেন না। তাহলে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন, অল্প কিছু দিয়ে ট্রায়াল দেন, আপনি ভেজে বাসায় খেয়েই দেখেন না, ভালো হইলেই আপনি পরিচিত দোকানদারদের কাছে দিয়ে দেখেন, যদি ভালো বিক্রি করতে পারে তাহলেই আপনি এই ব্যবসাটা শুরু করেন। এলইডি বাল্বের পাইকারি ব্যবসা। আপনি বলবেন এই সামান্য পুঁজি দিয়ে এলইডি বাল্বের পাইকারি ব্যবসা কিভাবে করব। ভাই, পুঁজি যদি কম থাকে পরিশ্রম একটু বাড়ায়া দেন। যেমন আপনার কাছে পুঁজি 5,000 আছে, প্রত্যেক দিন মার্কেটে যান। 10,000 আছে, একদিন পর পর মার্কেটে যান, মাল বিক্রি করেন, লাভ সমেত একসাথে চেষ্টা করেন। যেহেতু আপনি মনে করবেন যে আমি 2-4 মাস বেকার আছি, টাকাটা অন্য কোথাও ব্যয় করবেন না, সংসারে ব্যয় করার চেষ্টা করবেন না, পুঁজিটা একটু বড় হোক, এরপরে আপনি ভালো করে ব্যবসা করবেন, ইচ্ছা মতো খরচ করতে পারবেন, কেউ আপনাকে বাধা দিতে যাবে না। তাই এই 10,000 টাকা পুঁজি নিয়ে আপনি কোথায় যাবেন? সুন্দরবন স্কোয়ার মার্কেট চলে যান, নবাবপুর। হ্যাঁ, এইসব জায়গায় এই এলইডি বাল্বের হোলসেল দোকান আছে, ডিলার আছে, তাদের কাছ থেকে মাল কিনেন। একটা বাল্ব 60 টাকা, 8 টাকা, 10 টাকায় কিনে নিয়ে আসেন। এই বাল্বগুলো আপনি হোলসেলে 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 40, 50 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। আর প্রফিট মার্জিন এতই বেশি যে এইসব প্রফিট মার্জিন যদি আমরা বলতে যাই, দোকানিরা কমেন্ট করে বলে, ভাইয়া এগুলার প্রফিট মার্জিন বলতে যাবেন না, আমাদের ব্যবসার ক্ষতি হয়। তাই চেষ্টা করি প্রফিট মার্জিন আকারে ইঙ্গিতে বুঝিয়ে দেওয়ার জন্য। তবে আপনাকে প্রফিট মার্জিন বের করার একটা টেকনিক শিখিয়ে দিই। আপনি রিটেল মার্কেটে যেমন আশেপাশের মুদি দোকানে এই বাল্বগুলা কত টাকায় বিক্রি করে আপনি লিস্ট করেন, কোন বাল্বটা কত পাওয়ারের বাল্বটা বা কত পাওয়ারের লাইটটা কত টাকা আপনার কাছে চাইলো। আপনি হোলসেল মার্কেটে গিয়ে দাম জিজ্ঞেস করলেই, তফাৎ করলেই বুঝতে পারবেন, প্রফিট মার্জিন আপনি নিজেই বের করে দিতে পারবেন। তাহলে এই বাল্বের ব্যবসা করলে ওই সামান্য পুঁজি নিয়েই যান, আপনার বেশি পুঁজি ইনভেস্ট করার কোনো দরকার নাই, যেহেতু নতুন আপনার ব্যবসার হাতে খড়ি হবে। ওই যে বললাম যে ব্যবসার অভ্যাস আগে গড়ে তোলেন, তারপরে পুঁজি ইচ্ছা মতো ইনভেস্ট করেন। এই ছোট ব্যবসা এক সময় এত বড় হবে আপনি নিজেও চিন্তা করতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।